আগামী ২৪শে আগস্ট রোজ রবিবার এবিইও কানাডা কর্তৃক পিকনিক অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত অনুষ্ঠানটির গোল্ড স্পন্সর হিসাবে থাকতে পেরে আমি যেমন গর্ববোধ অনুভব করছি, সেই সাথে আমি আমার ফ্যামিলি সহকারে উক্ত অনুষ্ঠানটিতে উপস্থিত থাকব। আপনারাও বাংলাদেশের সকল ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট যারা কানাডাতে আছেন, আপনারা আপনাদের ফ্যামিলি সহকারে উক্ত অনুষ্ঠানটিতে উপস্থিত থাকবেন বলে আমি প্রত্যাশা করছি এবং এর সঙ্গে সংশ্লিষ্ট যাদের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠানটিতে হতে যাচ্ছে তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপনা করছি। পরিশেষে আমি বলতে চাই, আমি যেহেতু রিয়েল এস্টেট এজেন্টের সাথে জড়িত, আপনারা real estate any need builder এবং বাড়ি ক্রয় বিক্রয় করার জন্য যদি আপনারা প্রয়োজন মনে করেন, আপনারা আমার নাম্বারে ফোন করতে পারেন 647-500-1675। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। Mohammad Abdul Awal, Toronto, Canada.